ডুয়ার্সের একটি সুন্দর জায়গা গয়েরকাটা, সেই গয়েরকাটায় এসে পৌঁছলাম কোচবিহার থেকে 75 কিলোমিটার হলো স্কুটিতে। এই যে মধুবনি পার্ক আছে, এখানে একটা সুন্দর রিসর্ট আছে একটা প্রকৃতির মধ্যে, এবং চারপাশটা হচ্ছে চা বাগান, আর সামনেই হচ্ছে এই 500 মিটার গেলেই কিন্তু গয়েরকাটা ফরেস্ট। এদিকে বিস্তৃত চা বাগান, এই যে ল্যান্ডস্কেপটা সেটা কিন্তু দেখার মতো। এত সুন্দর মানে নিটোল চা বাগান কম দেখা যায়। একদম মাথাগুলো সমানভাবে ছেঁটে দেওয়া এবং তার অপার সৌন্দর্য কিন্তু দারুণভাবে উপলব্ধি করা যায়। আমরা এখান থেকে যাব দুরামারি, আর 7-8 কিলোমিটার দূরে এই ফরেস্টের মধ্য দিয়ে যাব। এখানে ফরেস্ট হচ্ছে গয়েরকাটা, সেই ফরেস্টের মধ্য দিয়ে যাব। কোচবিহার থেকে আসলাম, এই পড়ন্ত বিকেলে এসে পৌঁছলাম গয়েরকাটাতে। হ্যাঁ, ডুয়ার্সের এই জায়গাগুলোতে এলেই মানে আলাদা একটা মানে শরীরের মধ্যে একটা আলাদা শিহরণ জেগে ওঠে। কি সুন্দর চা বাগানটা। আজকে 13ই সেপ্টেম্বর শনিবার 2025 সাল, আকাশ মেঘলা, আর এই মানে সবুজের মধ্যে দারুণ।